শোনেন, সবাইকে কিন্তু ভাবেন না যে আপনার চামচামি করবে, এই কথাটা মনে রাখেন।
হ্যাঁ, আমি চামচামু দরকার, আমার ওরম দারোগা দরকার নাই।
আপনি দারোগা দরকার না থাকলে আপনি দারোগা নিজে বানায়া নিয়ে এসে রেখে দেন এখানে, বোঝেন নাই?
হুম।
আমি চাকরি করি, আমি আমার মতন করে, যেটা সরকারি নিয়মে আছে ওইভাবে করব। আসসালামু আলাইকুম।
আশিক ভাই, হাবলু মোল্লা বলছি।
হ্যাঁ, ভালো আছেন?
আচ্ছা ভাই, ভাই এই যে আমার শিষ্য মমিন, আপনি এখনকার সময় আপনার কে বলেছে যে হচ্ছে মাদকের ব্যবসা করে?
হ্যাঁ বলেন। ও কে বলছে? এলাকার মানুষই বলছে।
এলাকার কিটা?
এখন তো মাদক ব্যবসায়ী সম্পর্কে কেউ তথ্য দিলে তার নাম দেওয়া যায়?
আমি একমাত্র ব্যক্তি যে কোনো মাদক অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার একমাত্র আমি। যে ওসিরা আছে সে ওসিরা জানে। আমার সাথে একটা ওসির দিনে তিনবার চারবার কথা হয়, এইখানে এই ধরেন ওখানে ওই ধরেন। আমি তো ট্যাম ট্যামটে কথা বলি না।
ও একটা বেয়াদব, মমিন একটা বেয়াদব।
পাঁচ তারিখে আগে
আমি মাদক ব্যবসায়ী ধরতে গেছি, ও তার পক্ষ নিয়ে এসে আমার সাথে সেই তর্কাতর্কি।
হুম
এখন
কি দলের ছেলে তো বুঝলে বুঝলে, কিন্তু মমিন তো মাদকের ব্যবসা করে না।
তাহলে সে মাদক ব্যবসায়ীর পক্ষ নিয়ে কেন সে আছে বলেন? আপনি হ্যাঁ হ্যাঁ
যাই হোক আমি বলি ভাই, শোনো, আমি যেটা বলি, আগকার পাঁচ তারিখের হিস্ট্রি আলাদা, এখনকার হিস্ট্রি কিন্তু আলাদা। আমি ক্লিয়ার বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপাতত দক্ষিণাঞ্চলে কিছু করতে হলে আমাদের সাথে সমন্বয় করে একটু কাজ করো।
না, এখন পাঁচ তারিখের পর আপনারা যদি হিস্টোরি চেঞ্জ করে দেন, তা সেটা তো সেটা দেশের জন্য খারাপ।
হুম না তো আন্দাজে কারোর নাম দিতে হবে না তো, আন্দাজে কারোকে সরদারি করতে গেলে হবে না।
না, আন্দাজে কেন নাম দেবো বলেন? না না, ও আপনার আপনার নেতা, সে
হ্যাঁ
আপনার নেতা,
মানে
মানে আপনার দলের নেতা, মানে আপনার সাপোর্টার সে।
হ্যাঁ হ্যাঁ সাপোর্ট হচ্ছে কি হয়েছে, তোমাকে ট্যাক্স দিয়ে চলতে হবে নাকি?
না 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 না, আপনি সেটা আপনি আপনি তাকে সাপোর্ট দেন, এই তো।
সাপোর্ট দিতে বই
না, সেটা পরিষ্কার করে বলেন যে হ্যাঁ সে আমার সাপোর্টার, হ্যাঁ এই তো।
আমার সাপোর্ট
তো অন্যায়ভাবে তাকে কিছু বলা হয়েছে বলেন?
ভাই, দারোগা তো তোমার মতো বহুত এখানে চাকরি করে, ওসিরাও কিন্তু আমার সাথে অন্যভাবে কথা বলে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে একটা কাজও তুমি আমার যত আমার বিরোধীদের মতন এই এলাকার কাজগুলো করি, আবার তুমি ভাসতে ভাসতে এখানে কি দেখতে আইছো না?
আচ্ছা আচ্ছা। আপনার বিরুদ্ধে কি করা হলো বলেন তো শুনি।
তুমি ভাসতে ভাসতে আবার পাঁচ তারিখের এখানে কি করতে আইছো? তোমার বাড়ি কোন খোঁজ নিতে গিয়ে আমারও শিষ্য আছে এই এসপি, তোমার ঠিকানা লাগেনি, তোমাকে আমি চালিয়ে দিচ্ছি আর কি।
না
তোমার দলের এসপি জিদান মশা আমার শিষ্য ওই কলগ্রামে বাড়ি, তুমি থারুদারি কাজ তোমার থারুদারি করে দিচ্ছি।
না না আচ্ছা,
তাও তোমার বাড়ি তো আমি ইয়াবা ব্যবসা বানিয়ে দেবো তোমাকে।
না কি হয়েছে, কি বললেন?
তোমার বাড়ি তো লোককে বানিয়ে দেবো, একটা ভালো লোককে।
কি বানায় দেবেন?
তুমি এটা আমার ভালো লোককে তুমি একটা ইয়াবা ব্যবসা বানিয়ে দিচ্ছ, প্রমাণ করতে হবে তোমাকে।
আমি যখন কাজ করব তখন তো প্রমাণ করেই করব যে হ্যাঁ সে এটার সাথে ইনভলভ। না আপনি কি বললেন যে আমার বাড়িতে ইয়াবা ব্যবসায়ী বানায় দেবেন? আপনি কারে কি শোনাচ্ছেন আপনি?
একে বানাচ্ছ তো ভাই?
আমার চোদ্দ গোষ্ঠীর কেউ ওগুলো দেখেই না তো। কি বললেন যে আপনার আপনার কি আপনার এই কি আপনার দলের হলে তাকে কিছু বলা যাবে না, এই তো?
না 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 না, অন্যায়কারীকে বলা যাবে, ভালো লোককে বলা যাবে না।
তা আপনি ওর এলাকার যে মানুষগুলা বোঝেন।
আমি এলাকার লোক অনেকের সাথে কথা বলছি, খোয়াজের সাথে কথা বলছি, আমার এলাকায় ওই এলাকায় যেসব শিক্ষিত ছেলে পেলে যারা আছে তাদের সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছে না, কোনো দুই নম্বরের সাথে জড়িত না। দুই নম্বরের প্রচার হলে কি হবে?
না আপনি
বলছে আশিক দারোগা ছড়াইছে, অর্থাৎ কি ঝগড়া হয়েছে?
না আমি খোয়াজের সাথে কথা বলছেন আপনি শিওর?
হ্যাঁ, খোয়াজ আমার শিষ্যরা ভাই, তোমার মতন দারোগা ভোদা আমি একা দাদা আমি।
হ্যাঁ হ্যাঁ। এগুলো কি ওলট পালট কথা বলেন আপনি?
তুমি আমার লোকের গোয়া লাগছে কেন?
না আপনি কি ওলট পালট কথা বলেন? আর আপনি আপনার আপনার কথা মতো আমাদের চলতে হবে, এটা আপনারা কে বলছে?
কি উলট পালট কথা বলবো ভাই?
আর এর আগে আপনার সাথে কি করা হয়েছে?
এর আগে আমি বলছিলাম যে প্রতাপপুরীকে ধরার দরকার না, এটা মীমাংসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকদিন ওসি সাহেবের কথা বলে যে ভাই এটা মীমাংসা হয়েছে, এরা দায়ী, মীমাংসা পত্র দিয়ে কিন্তু ফাইনাল দেবো।
হ্যাঁ। আচ্ছা, তা সে মামলা যে এখন ওসি সাহেব নিজে ধরালো।
না না, ওসি সাহেব ধরায়নি। ওসি সাহেব বললো আশিক যাই ধরে নিয়ে আসছে, তারপর তো আমি তারপর ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ
তখন
হ্যাঁ, আবার যে ধরলো ধরালো।
এইটাও তো ভাই কায়দাকে ধরাইছো।
হ্যাঁ, এবার যে ধরলো,
এবার ধরলো না, আশিক ধরছে, এটা ওসি ধরে
আমি ধরছি না, ওসি স্যার নিজে এসে ধরে নিয়ে গেছে, আপনি জানেন না সেটা? আপনার সাথে না এত মিল ওসি সাহেবের, আপনি জানেন না যে?
না। যাক ভাই, ওটা পুলিশের চাকরি করে আসামি হলে ধরতে পারে, ওটা আমার কোনো বিষয়।
ও মানে আমি ধরলে আমি ধরলে সমস্যা, আর ওসি সাহেব ধরলে আপনার সমস্যা নাই, এই তো?
তার নামে মামলা আছে, ধরেছে। এর আগে কিন্তু মীমাংসা যেটা প্রথম ধরলো, এটি কিন্তু বলা ছিল আশিক ভাই এটা এটা মীমাংসা এইটি দিন ধরে না, আমাদের লোক বলে ধরিয়েছিল।
হ্যাঁ, তারপরে না সেটা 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 হুম সেটা তো মামলা আমাকে দিছে, আমাকে উনি বলে দিছে যে এই মামলাটা মীমাংসা হয়ে যাবে। হ্যাঁ, উনি কি বলে দিছে আমাকে? আর পরে যখন ধরালো তখন কি হিসেবে ধরালো?
আসলে ওইটা দেখ, আমাকে এরা একটু প্রমাণ দিতে হবে যে ইটা মমিন যে কাজ করতে আছে।
না না, আপনি আপনি কথাবার্তা ওলট পালট কথাবার্তা শোনেন, সবাইকে কিন্তু ভাবেন না যে আপনার চামচামি করবে, এই কথাটা মনে রাখেন।
হ্যাঁ, আমি চামচামু দরকার, আমার ওরম দরকার দরকার নাই।
আপনি দারোগা দরকার না থাকলে আপনি দারোগা নিজে বানায়া নিয়ে এসে রেখে দেন এখানে, বোঝেন নাই?
হুম,
আমি চাকরি করি, আমি আমার মতন করে, যেটা সরকারি নিয়মে আছে ওইভাবে করব। আমি আবার বলতেছি, মমিন একটা বেয়াদব, শিক্ষিত সে হতে পারে, সে বেয়াদব। সে আমি মাদক ব্যবসায়ী আপনি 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 কথাবার্তা এভাবে বলতেছেন কেন?
তোমরা কি ভালো চাকরি
আপনি এভাবে আমার সাথে কথা বলতে জানেন?
ওকে বিয়াদব বলতে কেন?
হ্যাঁ, আপনি কয়জন দারোগাকে কিনে রাখছেন?
ওকে বিয়াদব বলছেন কেন?
আপনি ওসিকে কিনতে পারেন।
না, ওকে বিয়াদব বলছেন কেন?
আপনি কি হয়েছেন?
আমি বলছি ও যদি প্রমাণ, এই তার নামে যখন কোনো ই নাই,
আপনার কাছে আমি আপনার খাই না পড়ি আমি। আপনি যেভাবে কথা বলতেছেন এভাবে কথা বলেন কেন? আপনার খাই না পড়ি আমি না আপনার টাকায় চাকরি নিতে আমি?
কোনটা খাইনি পরে আমি কি বলবো আপনাকে?
হ্যাঁ, আপনি দারোগা পকেটে রাখেন, ওসিকে পকেটে রাখেন,
না না না, পকেটের কথা বলি না আমি।
আপনি এসব ফালতু কথা কোথায় পাইছেন?
আমি বলছি প্রত্যেকটা অফিসারের সাথে আমি একমাত্র ব্যক্তি সে কোনো অন্যায়, আমার ভাই হতে আমিও অন্যায় করি।
আপনি অন্যায়কারীদের পক্ষে, আপনি চাঁদাবাজদের পক্ষে,
কোনটা প্রমাণ করা যাবে কোন চাঁদাবাজের সাথে আমি জড়িত?
আপনি সহজে চাঁদাবাজি করতে আসছে একটা কোম্পানিতে, আপনি তাকে সাপোর্ট দেন।
কোন
আপনি মাদক এলাকায় খারাপ লোক তাদেরকে আপনি সাপোর্ট দেন।
কাকে কাকে আমি কোনো সাপোর্ট দিলি, ওটা মীমাংসা করে দিচ্ছি ওরা আমার কোনো সাপোর্ট।
আর আপনি আমার সাথে আপনি আপনি কারে কি দেখেন আপনি?
প্রশাসন আমার নামে যদি একটা খারাপ লাগে সাপোর্ট, যেমন আমি মমিনের কথা বলছি, মমিন একটা শিক্ষিত ছেলে, ও যদি প্রমাণ কোনো মাদকের সাথে থাকে আপনি অ্যারেস্ট করেন, আমরা বলছি নাই, কিন্তু আন্দাজে দোষ দেবেন কেন আপনি?
হ্যাঁ হ্যাঁ তাই হ্যাঁ সেই কথা আপনি এভাবে বলেন। আপনি ওলট পালট কথা বলেন কেন?
আপনি বলছি আমি কোনটা উলট কথা বলছেন?
যে আপনার এলাকায় আপনার এলাকায় আমার ওই এসপি আছে, আপনারে মাদক দিয়ে এই করাবো ওই করাবো।
আওয়ামী লীগের দালাল তো দেখছি। আপনি আওয়ামী লীগের লোকের সাথে ঘুরে বেড়াচ্ছে, আপনি আওয়ামী লীগের লোককে এলাকায় ই করতেছেন, আমি জানি না।
আপনি কি করতেছি আমি?
আপনি ওই এলাকার যত আমি সবগুলো আপনার আপনার সাথে জোড়াবেন।
হ্যাঁ সব জোড়া। আর আপনি আপনি এসে সেটা দেখে গেছেন যে আমি আওয়ামী লীগের লোক নিয়ে বসে আছি। যত ফালতু কথা বলেন
ভাই আমার বাড়ি তো এখানে, আপনার পাশে তো আমার বাড়িটা এখানে, আমার এলাকাটা আমি চাই।
না, আপনি উলট পালট কথা বলবেন না। আপনি যেই হন, আপনি আমাকে চেনেন না কিন্তু।
উলট পালট কথা বলতে যাবো কেন ভাই? আমার কথা হচ্ছে যে আপনি, আমিও যদি দোষী হই আপনি আমাকে অ্যারেস্ট করেন, আপত্তি নাই, কিন্তু আমি যদি অন্যায় না করি আমার বিরুদ্ধে আপনি কোনো অপপ্রচার দিতে পারবেন না।
হ্যাঁ তো দোষী হন যে যে চাঁদাবাজি মামলায় যে আসামি, যার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা হয়েছে, আসামি তো আমি ধরবই।
হুম
আপনি সেখানে হ্যাঁ হ্যাঁ আপনি রিকোয়েস্ট করতে পারেন, কিন্তু আপনি ওলট পালট কথা বলবেন না।
ধরেন আপনি, আপনাকে রিকোয়েস্ট করছিলাম, আপনি আমার পিছিয়ে লাগি
আপনি শুনেন, ওলট পালট কথা বলবেন না।
কোনটা উলট পালট কথা বলছে? আপনি তো আমি লীগের লোক না, আপনি খালি আমাদের লোককে ধরেন তো।
পাঁচ তারিখের পর কি হয়েছে? আপনি কি কত বড় নেতা হয়ে গেছেন একেবারে?
আপনি আপনি কি আমাদের লোক বাদে লোক পান না?
আপনার লোক বাদে মানে আপনার লোক ধরলেই তো তার নামই সুপারিশ করেন, কোন লোকটা বাদ দিচ্ছেন আপনি?
আমি কারোর নামে সবার ওই কেসটা মিথ্যা মামলা মীমাংসা করে দেওয়ার জন্য বলছিলাম যে ধরেন, আপনি করলেন কি ধরেন সিদ্দিক দিলেন,
তাই এখনো তো ধরা হয়েছে, এখন তো চার্জশিট দেওয়া হবে।
চার্জশিট হলে তো ধরতে হবে, তখন তো কেস হতো না।
হ্যাঁ তাহলে মিথ্যা মামলা এখন সত্য হয়ে গেল কেমনে?
হম যাক শোনেন ভাই, আমি যেটা বলি
ও ওসি সাহেব ধরাইছে না? না, আপনি আপনি রিকোয়েস্ট করবেন, কিন্তু ফার্দার এরকম কথা বললে আমাকে ফোন দেবেন না, আমি বলে দিলাম।
আপনি করছেন করেন, আমি বলি ফোন দেবো না, ফোন তো আপনি আমার একটা, আপনি আমার একটা কথা শুনেন না, শুনতেও যাবো না আমি, আপনার বলতেও যাবো না।
ওইসব অফিসার কিন্তু আমি না, একটা কথা মনে রাখবেন। না, আপনি এইসব এইসব এভাবে কথা বললে ফোন দেবেন না। আপনার ওইসব আপনি ফোন, আপনি মন চাইলে শোনেন, অফিসার বানায় নিয়ে এসে রাখেন এখানে, অফিসার হইতে কষ্ট লাগে।
না না, আমার কথা হচ্ছে যে অফিসার আমার বানানোর দরকার নাই ভাই। আপনি যদি দোষী হয় তাকে আপনি অ্যারেস্ট করেন, ভালো লোকের নামে আপনি দোষ দেবেন না, বাস।
আবার ভালো লোকের মানে মানে সে পুলিশের পুলিশ মাদক ব্যবসায়ী ধরতে গেছে, সে তার পক্ষ নিয়ে এসে ওখানে চেঁচামেচি করতেছে, দুনিয়ার লোক জড়ায় ফেলছে, সে বাজারের মধ্যে একটা সিন্ডিকেট তৈরি করে ফেলছে, সে আবার বলতেছেন ভালো লোক।
একটা লোক রিকোয়েস্ট করতে, আপনি ও কি ব্যবসা করে?
হ্যাঁ, আপনি বলেন যে সে একটা ভুল করছে, সে একটা ভুল করছে, যাই হোক,
হ্যাঁ, ও কি ব্যবসা করে? মমিন কি ব্যবসা করে?
তাকে কি আমি ব্যবসায়ী হিসেবে ধরবো? সে পুলিশের সাথে খারাপ আচরণ করছে, তার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সে একজন মানুষকে ওপেন ওপেন সবার সামনে বলছে যে আমি ওকে খুন করবো, এভাবে বলছে।
না না, আপনার
শোনেন, ওর থেকে শোনেন ও বলছে কিনা।
কাকে বলছেন?
ওই ওখানে একটা আর একজন নাগরিক, সেও বিএনপি করে, বলছে যে ওকে ধর, এখন নিয়ে যাও, ওকে মারবো, এখন ওকে এনে বেঁধে রেখে মারবো।
হ্যাঁ,
সে লোকও বিএনপি করে। ও বলেন, ও যদি না বলে তাহলে তখন আমাকে বলবেন। আর আপনি না শুনে না কিছু করে এমন ভাবে কথা বলতেছেন।
এটা আমি জানি না, কিন্তু ঘটনা হচ্ছে যে ও ও ও কি আপনার সামনে বলছে যে ওকে বাইন্দি মারবো?
আমার সামনে একদম চাক্ষুষ আমার সামনে, আমি ওকে বলতেছি যে আপনি এভাবে কথা বলতেছেন আমার সামনে, একটা লোকরে আপনি বেঁধে পিটাবেন মানে? তখন সে বলে যে এই আপনার কথা মতো আমার চলা লাগবে, এখন আমার কথা মতো চলবে এলাকা। আমি বললাম আপনার কথা মতো। এইভাবে সে আমার সাথে বাজারে তর্কাতর্কি করতেছে, না হলেও সেখানে পঞ্চাশ থেকে একশো জন লোক আছে, বহু লোক প্রমাণ আছে। আর আপনি তাকে নিয়ে,
আচ্ছা দেখি, ওইখানে ওইখানে বহুত লোক আছে, আমি এখন ফোন করে জানছি ঘটনা কি।
আপনি শুনেন, আপনি ওখান থেকে খোঁজ নিয়ে তারপর আমাকে বলবেন।
ঠিক আছে,
আর এভাবে কথা শোনেন, একটা কথা মনে রাখেন, সবাই কিন্তু আপনার টাকার পাগল না।
আচ্ছা রাখেন না, রাখেন। হ্যাঁ,
আমি কারোর খাইও না, কারো ধারও ধারি না,
এই টাকা আপনার মতন লোক আমি টাকা দিতে দেবো না তুমি?
বুঝেন নাই? এইভাবে কথা বলার আগে কিন্তু আপনি ভাববেন।
হ্যাঁ,
কিন্তু
না না, আপনার মতন দারোগা টাকা দিই আমি কাজ করতে দেবো?
আমার মতন আপনি পঞ্চাশ হাজার দারোগা কিনে রাখেন, আমারে তো কিনতে পারবেন না, বুঝেন নাই?